বিসমিল্লাহির রহমানির রহিম। বছরের প্রথম শস্য ক্ষেতের ভিডিও করছি। আর Hero Xtreme 125R দিয়ে এই যে দেখতে পাচ্ছেন 9000 কিলো চালাইছি। একটাই দোষ, গাড়ি মাঝে মাঝে খালি বন্ধ হয়। Hero Xtreme 125R এর একটাই দোষ, মাঝে মাঝে স্টার্ট বন্ধ হয়ে যায়, হঠাৎ বন্ধ হয়ে যায়। আর ছোট্ট আর একটা প্রবলেম আছে, ওটা প্রবলেমটা হলো আপনার ইন্ডিকেটর যে ডাইনে দিলেন না বামে দিলেন সেটা আর বোঝা যায় না। এই যে বাড়িটা দেখছেন, এই রাস্তা থেকে মূলত 20-30 গজ দূরে বা 100-150 ফিট দূরে। আর এই যে ওইটা হচ্ছে মেন রাস্তা, এটা এই যে রাস্তাটা ওইটা নীলক্ষিয়া থেকে ইসলামপুর গেছে। এটা এই যে ভুট্টা ক্ষেত। তো মূলত এই জায়গাটা সুন্দর লাগছে বিদায় আসলাম যে Hero Xtreme 125R নিয়ে মানে শস্য ক্ষেতের একটা ভিডিও করি, তাই না? আপনারাও দেখেন, আমিও দেখি। চলুন শস্য ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। ই গেল কই মৌমাছি, এই যে দেখেন মৌমাছি, এই যে মৌমাছি, প্রচুর মৌমাছি, প্রচুর। কোথায় যে মৌমাছির চাক আছে তা জানি না। এই যে দেখেন, এই যে মৌমাছি, এই যে এই যে এই যে এই উড়ে গেছে গা, উড়ে গেছে গা, উড়ে গেছে গা, উড়ে গেছে, উড়ে গেছে গা। ওই যে আরেকটা বড় আছে, এই যে আরেকটা বড়, ওই যে এই যে এই আরেকটা উড়ে বেড়াইতেছে বড়। মানে ফুলের থেকে মধু সংগ্রহ করে একটু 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 করে তারা সঞ্চয় করে, বুঝছেন? আপনার ব্যাংক যেমন 1 টাকা 2 টাকা 5 টাকা এরকম করতে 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 2-1 বছর পরে দেখবেন যে 2 4 5 10 হাজার 20 হাজার 50 হাজার বা 1 লাখ টাকা বা যেটা ওর বেশি হয়, আপনি যতটুকু রাখবেন ততটুকুই জমা হবে। সেই উদাহরণটা এদের ভিতরে ই ফুলে যাবে, ও ফুলে যাবে। এই যে দেখেন একক ফুলে একক, এই যার একটা চিপাই, ওই চিপাই চিপাই। মূলত শস্য ক্ষেত্রের ভিডিওটা করার জন্যই গাড়িটা নিয়ে একটু নিচে নামছি। ওই যে ভুট্টা ক্ষেত দেখেন কত বড় হয়েছে আর এনে লাগাইছে। তো গ্রামের চাষাবাদ, গ্রামের যে ফসলগুলা কিছু কিছু এলাকায় ফসল হয় 12 মাসে 13 ফসল। আমাদের চর এলাকায় 12 মাসে 13 ফসল হয়, আর বীর এলাকায় এত ফসল হয় না। বর্তমানে কিছুটা বাড়ছে, কিন্তু গ্রামের আমাদের চর এলাকায় যেমন চিনে, বাদাম, কাউন, এখন আপনারা চিনেন কিনা জানি না, বাংলা ভাষায় দিয়ে একবারে খাঁটি শুদ্ধ বাংলা ভাষা, চীনা, কাউন, বাদাম, আলু, তারপর আছে ধন্যা, যেটা আমরা সস সস কই গ্রামের ভাষায়, জামালপুরের ভাষায় সস, সস ক্ষেত, ধন্যা ক্ষেত, তিসি, তারপর আছে আপনার আরেকটা আছে কি তিল। মূলত এই জিনিসগুলো গ্রামে বেশি হয়। তারপর আরও অন্যান্য কিছু ফসল আছে যেগুলো শহরের তুলনায় বা যে এলাকায় মাটি পানি আসে না সেই এলাকায়তে ওই ফসলগুলা কম হয়। যেমন গেন্ডারি, এখন গেন্ডারি সব জায়গায় হয়, আগে তো বালু মাটি বা পানির মধ্যে বেশি হইতো, এখন আর ওটা হয় না। এই কারণে মূলত আপনাদের কাছে আজকে ভিডিওটা তুলে ধরলাম। আর বাইকের কন্ডিশন কি, ব্রেক প্যাডটা চেঞ্জ করছি, এই যে দেখেন বাইকের ব্রেক প্যাডটা চেঞ্জ করছি, 8,000 8,500 কিলো চালানোর পরে যে মাঝখানে দাগ হয়েছে, তারপর ওই যে দেখেন একটু একটু দাগ হয়েছে, ব্রেক প্যাড বেশি মনে হয় ভালো হয় নাই। তো এই বাইকটা নিয়ে হেরে আর কি বলবো, বাইকটার ব্যাপারে অনেক বাইকের গুণ, কিন্তু সবচেয়ে খারাপ গুণ হইলো বাইকের আপনার মাঝে মাঝে বন্ধ হয়ে যায় বাইকটাই, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, স্টার্ট ছেড়ে দেয়। তিনবার যায় ওদের কাছ থেকে অ্যাডজাস্ট করে নিয়েছি, তারপরেও বন্ধ বাতিল হয় না। আর ইন্ডিকেটারটা আপনি দিলেন, ডাইনে চললো না বামে চললো, তাও কিছু বোঝা যায় না। ওটাও কমন একটা 100% কমন একটা ইস্যু। আর এছাড়া বাকি সব কিছু ওকে, 100% ওকে, কোনো নাই। আপনি টপে যান, স্লো যান বা লং রোডে যান, হাইওয়ে রোডে যান, যেই রোডে যান পারফেক্ট, যেখানে যান অসুবিধা নাই। আপনি ভালোভাবেই, তবে 110-15 ভাবে টেনে যাইতে পারবেন। বাংলাদেশে এমন কোনো রাস্তা নাই যে আপনি 100 100 টানলে যথেষ্ট, এর বেশি প্রয়োজন পড়ে না। আর একটা 100, আর একটা জিনিস আছে কি, এই যে মনে করেন আপনার 200-300 কিলো যে চালাবেন GXR এর মতন 200-300 কিলো চালানোর পরও ইঞ্জিন হিট হয় না। এ একটা ভালো গুণ। অন্য অন্য বাইকের দেখি যে ইঞ্জিন হিট হয়ে একবারে শেষ, কিন্তু সেটা ডাবলিং করেন আর ই করেন, সিঙ্গেল থাকেন, কিন্তু ইঞ্জিনটা হিট হয় না, এটা একটা ভালো গুণ। হ্যাঁ, তবে বাইকটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো বেচা কেনা হয়েছে। এই বাইকের রিভিউ না দেওয়াটাই ভালো। রিভিউর ভিতরে একটাই, কিন্তু যেরকম ব্রেক, যেমন single channel ABS, one disc one drum brake, পিছনে ড্রাম ব্রেকটা 100% কাজ করে, খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। দোনাটা মানানসই অ্যাডজাস্ট মূলতভাবে যদি আপনি ব্রেক করেন তাহলে দেখবেন যে খাড়াই ব্রেক, কোনো ই নেই। আবারও আপনাদের কাছ থেকে গ্রামের বাড়ির যে সরিষা ক্ষেত, নতুন সরিষা ক্ষেত, কিছু কিছু জায়গায় সরিষা এর চেয়ে আরও ছোটো, আর এখানে দেখা যায় বড়। মূলত এই কারণেই ভাবলাম যে সরিষা ক্ষেতের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরি। না না, ওইদিকে অনেক জায়গায় দেখছি, কিন্তু এরকম কাছে তুলে পাইনি। যে ভাবলাম আমি একলাই দেখবো, আমার চেহারা একলাই দেখামো, আমার বাইকের চেহারাটা যদি না দেখায় তাহলে কেমন হবো। যেহেতু বাংলাদেশের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটা bike, না না পাওয়ারফুল বলতে আমি সার্বিকভাবে বুঝাই, না না যেহেতু তেল কম যায়, তারপর মাইলেজ ভালো দেয়, না না আবার সুন্দরভাবে পারফরমেন্স দেয়, ব্রেক দেয় ভালো, স্পিডও ভালো, 100, 110, 15, 17, 18 পর্যন্ত উঠে, হ্যাঁ এটা একটা ভালো গুণ। তবে ডাবলিংয়ের জন্য একটুখানি তেল বেশি খায়। যদি আপনি একটুখানি কম RPM চালান তাহলে তেল ভালোই যাবে, আর যদি বেশি RPM চালান তাহলে তো মনে করেন আপনার তেল বেশি যাবে। দেখবেন যে 30 কিলো, 30, 35 এরকম যায়। কিন্তু যেহেতু আমার ওয়াইফ নিয়ে আমি প্রায় 10-12 দিন, 10-12 দিনের বেশি হবো, 15 দিনের মতন হবো আমি ডাবলিং করছি, কিন্তু দেখলাম যে না 2 বা 3 বার আমি তেল ভরছি। সে আবার একটু ওজন বেশি তো, যার কারণে আবার চালাইছেও খুব 80-র নিচে না, যার কারণে তেলটা বেশি গেছে। যদি আমি 6000 বা 7000 RPM চালাইতাম তাহলে তো মনে হয় এত যাইতো না। সময়ের কারণে, যে সময় তাড়াতাড়ির কারণে মূলত একটু দ্রুত টানা লাগছে, তারপরেও কোনো প্যারা হয় নাই, যেটা গেছে গেছে, সময় বাঁচেছে, টাকা গেছে গেছেই। হ্যাঁ, তো মূলত আজকে ভিডিওটা আপনাদের জন্য এটাই বেস্ট শীতের মৌসুমে।
জান্নাত bd 1 youtube চ্যানেলের পক্ষ থেকে সর্ষে ক্ষেত থেকে আজকে বারের মতন বিদায় নিচ্ছি। আপনাদেরকে মধু দেখালাম, এই মৌমাছি দেখালাম কিভাবে ফুল থেকে মধু আহরণ করে, বাইকের রিভিউ দিলাম, বাইকটা কেমন পারফরমেন্স করে, কি গ্রামে কি শহরে সব জায়গায় একই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বারের মতন ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।